বরফের পাহাড় পাড়ি দিয়া তুর্কি হইয়া ইউরোপে ঢুকা বুঝে আসে সারা রাত্র রোডে দাঁড়ায় থাকা বুঝে আসে যেটা চিরস্থায়ী চিরস্থায়ী যেটা চিরস্থায়ী যেটা ওটা কেন বুঝে আসে আল্লাহ যদি না বুঝাইতেন তাইলে বসতাম যেটা বুঝে আসার কোনো রাস্তা নাই আল্লাহ তো বুঝেইছেন নবী পাঠাইছেন রসুল পাঠাইছেন কিতাব পাঠাইছেন কালাম পাঠাইছেন আলেম দায়িত্ব বুঝাইতেছেন আপনারা হয়তো বলবেন আপনারা তো ব্যবসা করেন ধর্ম ব্যবসা আপনারা বুঝাবেন না কেন ঠিক না আচ্ছা মেনা নিলাম ধর্ম ব্যবসা আপনাদেরকে আমি এটা চুক্তি দিয়া বুঝাই মধুবাক্ত এটা আচ্ছা ঢাকা শহরে অটো চালাইলে কয় টাকা ডেলি কামানো যায় বলেন না হ্যাঁ পনেরোশো বাদ দেন না এক হাজারই ধরেন ঠিক না অটো যেটা ব্যাটারি চালিত ঠিক না এটা চালাইতে তো বেশি কষ্ট লাগে না ঠিক না হুম কে অক্সফোর্ডের ডিগ্রি লাগে ঠিক না লাগে না কি বলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না ঢাকা ইউনিভার্সিটির বাংলাদেশের কোনো ইউনিভার্সিটির লাগে না কোনো কলেজেরও না আচ্ছা যদি ডেলি এক হাজার কামানো যায় মাসে কত হুম বলেন এই অঞ্চলে যত ইমাম আছে কয়জনের বেতন তিরিশ হাজার আছে কি আমাকে যুক্তি দিয়ে বোঝান কোরআন হাদিস দিয়া না যুক্তি লজিক দিয়া বোঝান লজিকলি কজনের বেতন তিরিশ হাজার এই যে মাদ্রাসার অনুষ্ঠান জিজ্ঞাসা করেন একজন ওস্তাদের বেতন কয় টাকা যদি দুনিয়ার কোন ইউনিভার্সিটির সার্টিফিকেটের প্রয়োজন না হয় দু চার ছয় মাস যদি কোথাও ট্রেনিং না নিতে হয় আর যদি ডেলি এক হাজার টাকা কামানো যায় অটো চালাইলে ইজ্জত চলে যাবে হুম হ্যাঁ হালাল রুচি ইজ্জত যদি না যায় তাহলে ব্যবসায়িক যদি হয় ব্যবসা যদি হয় তো মানুষ লাভ দেখে ঠিক না ব্যবসার থিউরি কি ব্যবসার থিউরি কি চাকরির থিউরি কি মাসের শেষে বেতন ব্যবসার থিউরি কি লাভ মুনাফা অর্জন এটাই তো যুক্তি এটাই তো বলে তাহলে এরা কেন অটো চালায় না এরা কেন কমিটির বড় বড় চোখ দেখো দশ হাজার বারো হাজার নিয়ে মসজিদে পড়ে থাকে কমিটি তো ছাড় দেয় না চুনের থেকে পানের থেকে চুন খসতে দেরি ছাড় দেয় না ছাড় দেয় নাকি হ্যাঁ কে আমাদেরকে ছাড় দেয় তাহলে সে কেন এই পেশায় থাকবে আমাকে যুক্তি দিয়া বুঝান কোরআন হাদিস বাদেই দিলাম আপনি বলবেন ওলামা একরাম ধর্ম ব্যবসা করে মাইনা নিলাম কিন্তু ব্যবসা তো হইল লাভ ঠিক না অটো দিলে তিরিশ হাজার কামানো যায় কোনো ঈশ্বর যাবে না ঢাকা শহরের সারা রাত্র সিএনজি অটো চলে দিনের বেলা চালাইলে যদি আমার মানুষ চিনা ফেলবে একজন আরেক এলাকায় যেও তো চামানো যায় গ্রামগঞ্জে কামাইলো বিশ হাজার মাসে কামানো যায় সে দশ হাজার কেন আপনার বড় বড় চোখ দিকে পড়া থাকবে সে ধর্ম ব্যবসা করে না দায়িত্ব কাঁদে এই জন্য আজকে সবকিছু সয়া পড়া আছে। নাইলে এরাও মানুষ এরাও না মানুষ না হ্যাঁ সমাজের আগাছা হ্যাঁ আগাসা আমি বইলা বেড়াই রাগ হইন না হইলে করার কিছু নেই এইট ভূমিকম্প বাংলাদেশে আসছিল দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পাঁচটা পাঁচে যেটা তুর্কিতে আসছিল ডিসেম্বরে বাংলাদেশে ভূমিকম্প আসছিল সিক্স পয়েন্ট ওয়ান গত দুই দিন ধরেও একবার সিলেটে একবার টেকনাফে এসা গেছে ফোর পয়েন্ট থ্রি ফোর পয়েন্ট ওয়ান ঠিক না জানেন না খবর রাখেন না হুম দুই সপ্তাহ আগে পাকিস্তানে আসছে ফাইভ পয়েন্ট সিক্স পুরা মাটির সাথে মিশায় চলে গেছে আমাদেরটার এক সপ্তাহ পরে পরের সোমবারে আসছে ইন্দোনেশিয়া জাকার্তা ইন্দোনেশিয়ায় সুমাত্রায় ফাইভ পয়েন্ট সিক্স বিয়াল্লিশ জন এক জায়গায় মারা গেছে সিক্স পয়েন্ট সিক্স ওয়ান যেদিন বাংলাদেশে আসছে ডিসেম্বরে বাংলাদেশের নাইনটি বাঘ নাইনটি নাইন বাঘ মানুষ জানে না ভূমিকম্প আসে কেননা ফজরের সময় এক পার্সেন্ট লোক ঘুমের থেকে ওঠে না আর ওইটা ওই সময় আসছিল যে সময় জামাত দাঁড়াইতেছে না আমি জ্বলন্ত সাক্ষী ওই সময় পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে একটা মাটির ঘরে একটা সুতার দাঁত দিতে পারে না গেল কি মেরে দোস্ত রাগ হয়েন না হুজুরদের এই দায়িত্বের কারণে তিরিশ হাজারের উপরে বাংলাদেশে হেফজোখানা রাত্র চারটার সময় এই ছেলেগুলা ঘুমের থেকে ওঠে আল্লাহর কালাম পড়ে আপনি হয়তো মানানো যাবে না আগেই বলছি আমি ইচ্ছা স্বাধীনতার কারণে মানানো যাবে না কেননা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে কোনো মার সন্তানের ক্ষমতা নাই আল্লাহ ডাকবে আর আপনি মসজিদে হামা দিয়ে আসবেন না আপনি আল্লাহ চিনেন না নিরানব্বই নামের অর্থ এখানে একজন জীবনে একবার দেখছে কিনা দেখা থাকলে হাত উঠে বলেন একজন পাওয়া গেছে আলে মোলামা ছাড়া একজনও নিরানব্বই নামের অর্থ দেখি নাই বাংলায় অর্থ পাওয়া যায় একদিন দেখেন তারপরে বুঝবেন রবকে এক ফোটা পানির থেকে আপনাকে আকর্ষণের পাত্র আজকে বাপ নিয়ে হাঁটেন মনে হয় জমিনটার মালিক আপনিই রাস্তায় দাঁড়াইলে মনে হয় আপনি রাস্তার সবকিছু যাকে যা মনে চায় তাই বলতে থাকেন মনে হয় জমিনের আধিপত্যটা দোস্ত নিরানব্বই নামের অর্থ দেখেন আল্লাহ ডাকবে আর আপনি হামাগুড়ি দিয়ে আসবেন না ইম্পসিবল শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে সেই জন্য সম্ভব অক্সিজেন নিবেন চব্বিশ ঘন্টার আল্লাহ পাঁচশো পঞ্চাশ লিটার পার ডে মাসে নিবেন ষোলো হাজার পাঁচশো লিটার ডেলি ছত্রিশ বার আপনাকে আমাকে কিডনি ডায়ালিসিস করবে আল্লাহ সুস্থ রাখার জন্য আর আপনি অফিসে বইসা বৈশা নাফরমানি করবেন আল্লাহ ইম্পসিবল ছিল শুধু অপেক্ষায় আসে না জেরুন কৈফাত আমালুন আল্লাহ বলে অপেক্ষা করতেছি দেখতেছি তুই করিস কি ফান্তাদের মিনাল মন্তরির তুমিও অপেক্ষা করো আল্লাহ বলে আমিও অপেক্ষা করতেছি সীমারেখায় পা দিতে দেরি তোমাকে ছোমাইরা করব না যতই তুমি প্রতিরোধ করো অফিস তোমার হবে সিসি ক্যামেরা তোমার হবে নিচে সিকিউরিটি গার্ড তোমার হবে সময় আসতে দেরি আমরা উঠায় নিয়ে যাব সব শুধু তাকলাইগা দেখতে থাকবে যে সার গেল তো গেল কি কইরা সবাই বলবে সার কি কইরা চলে গেল অফিস তো ওনার সিসি ক্যামেরায় মনিটারিং চলতেছে নিচে দারোয়ান চলতেছে মেশিন লাগানো আছে যে আসতেছে তাকে চেক করে ঢুকানো হইতেছে এই আজরাইল আসলো তো আসলো কি কইরা আজ পর্যন্ত কোনো সিসি ক্যামেরায় আজরাইলের ফুটেজ আসে না আর কেমতে সকাল পর্যন্ত আসবে না নিরানব্বই নামের অর্থ দেখেন দেখেন রহমানের অর্থ কী রহিমের অর্থ কী মালিকের অর্থ কী উদ্দুসের অর্থ কী সালামের অর্থ কী মুমিনের অর্থ কী মোহাইমিনের অর্থ কী আজিজুল জব্বারুল মোতাকব্বিরুল الخالق البارئ المصبر الغفار القهار الأحاب الرساقل فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحقُّ وقيل القوي المتين الواليج الحميد الموسي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤقر الأول والآخر الداخل والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفوال الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامي والغني والمقنى الماني الضار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلال نيران بوينامر أرثوكي أكبر তাইলে বুঝে আসবে তাইলে বুঝে আসবে তাইলে বুঝে আসবে যে কে আমাকে ডাকে তারপরও আমি আসি না কে আমাকে সাজাইলো তারপরও আমি ভাবি না কার কাছে যাব তারপরও আমি চিন্তা করি না শুধু এই ছোট জীবনটা নিয়ে আর দিন ভাবি কিভাবে ফুলানো যায় ফলানো যায় কিভাবে সুন্দর থাকা যায় চলে যেতে হবে কিন্তু সত্য এটাই প্রস্তুতি নিয়ে যেতে হবে চলে গেলে চলবে না এইখানের আইডি ওইখানে চলবে না ওইখানেও একটা আইডি দেওয়া আছে এখানের পরিচয় পত্র ওইখানে চলবে না এইখানের আইডি ওইখানে চলবে না যদি চলতো তাহলে দুনিয়ায় বহুত আইডিয়ালা লোক ছিল শুধু আমরা না বহুত বড় বড় তাহলে কবি কোনোদিন এই কথা লিখতেন না পরা পারে গিয়া ঠাট সারা ঐতিহ্যগুলো আমাদেরকে কোনোদিন কাদাইত না আজকে সোনার গায়ে গেলে চোখে পানি আসে হাই ইশা খা সোনার গা তুমি কোথায় আছো আজকে আহসান মঞ্জিল গেল চোখে পানি আসে আহসান মঞ্জিল আছে নবাব আহসান উল্লাহ তুমি কোথায় আছো বিক্রমপুর গেল কান্না আসে বিক্রমপুর আসে রাজা বীর বিক্রম তুমি কোথায় আছো মদিনা মোনাম্বারা গেল কান্না আসে দুজাহানের বাদশাহ আপনি ছিলেন আজকে কোথায় আসেন আমরা তো না দেখেই ছালাম দেই একটি ঐতিহ্য থেকে যাবে হাজারো ঐতিহ্য আমাদের মাঝে রাখা আছে কিন্তু নিয়ে যেতে হবে এটারই বাবা উচিত যে চিরস্থায়ী আমার কি হবে ক্ষণস্থায়ী নিয়ে তো আমি ব্যস্ত কিন্তু এটাও সত্য এটাও সত্য করুণায় আমাদের বিবেক খোলার জন্যই মনে হয় আসছিল কিন্তু খোলে নাই অনেক সময় আছে। চাবিও দরজায় কাজ করে না চাবিও দরজায় চাবিও তালায় কাজ করে না অনেক সময় আসে ঠিক না তখন আইনা ভাঙতে হয় ঠিক না মনে হয় বোঝেন নাই কালকে আমার এরকমই দশা হয়েছিল গাড়ির দরজা খুলতে ছিল না তো আইনা পড়ে মেস্তরি দিয়া খোলাইতে হইতেছে কিন্তু এখন চাবি দিয়া খোলেও বন্ধ হয় মাঝে মাঝে চাবিও কি করে না কাজ করে না করুণা আসছিল আমাদের বিবেকের পর্দা খোলার জন্য বলতে বাধ্য হয়েছিল আমার যা কিছু আছে প্রপার্টি সব লেখা দিব আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও এটাও মিডিয়ায় লেখা আছে সব লেখা দিব লেখা দিয়ে দিব আমাকে শুধু একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও নিতে দেওয়া হয় নাই জানি না যারা মিডিয়া গাটেন জানেন কিনা নাম বলবো না আবার এটাও সত্য সন্তানকে হাজারো কোটি টাকা দিয়া গেছে কিন্তু দাফন্ত দূরের কথা কাফন্ত দূরের কথা জানাজা তো দূরের কথা কাছে এক নজর শেষ দেখা পর্যন্ত যাইয়া দেখে নাই কবর চিনা তো দূরের কথা শুধু জানে আমার আব্বা খিলগায় কবরস্থানে দাফন হয়েছে কেননা করুণার কবরস্থানের ভিতরে আমার বাসার পাশেরটাও একটা কবরস্থান কিন্তু চিনে না আব্বার কবর কোনটা বিবেকের পর্দা খুলতে খোলার জন্যই করুণা আসছিল কিন্তু সত্য এটা অনেক সময় তালা চাবিও তালা খুলতে অক্ষম হয়ে যায় অনেক সময় চাবিও তালা খুলতে অক্ষম হয়ে যায় তখন খুলবে ওটাই হলো মেস্তরি আসবে তারপরে খুলবে ওটা হলো মৌত মৌত যখন আসবে তো খোলা যাবে কুরআন এটাই বলে তখনই চিৎকার দিয়া বলবে রব্বানা ইন্না না আফসারনা ফারজ ইনামাল সালিহা ইন্না লা আল্লাহ এখন খুলা গেছে ফিরত পাঠান আর কোনোদিন ভুল হবে না আল্লাহ বলবে কাল্লাহ আর কোনদিন সম্ভব না আসেন ক্ষণস্থায়ীর ভাবনার থেকে চিরস্থায়ীর ভাবনার জন্য এই উন্মতের জন্য শপথ ছিল এই উম্মত যদি চব্বিশ ঘন্টার ভিতরে বত্রিশ মিনিট আল্লাহকে দিত বত্রিশ মিনিট আমার হাতে সময় নাই আমার মেন প্রোগ্রাম এটা না মেন প্রোগ্রাম অন্য জায়গায় মিরপুর এক নম্বরে সচিবদের কলোনিতে ওইখানে আমার মেন প্রোগ্রাম সময় থাকলে আপনাদেরকে আমি দেখাইতাম এই উম্মত যদি শুধু চব্বিশ ঘন্টার ভিতর থেকে বত্রিশ মিনিট আল্লাহকে দেওয়া দেয় বত্রিশ মিনিট আমাদের সাথে আল্লাহর একটা আলাদা ভালোবাসা আছে আলাদা ভালোবাসা আছে আপনাকে আমি একটা যুক্তি দিয়া বুঝাই একটা মানুষ এগারো মাস একত্র নামাজও পড়লো না মাইনা নিলাম ঠিক না ফরজের গাড়তি হইল না হইল না হইলো আরে ফরজের গাড়তি হইলো ঠিক না গাড়তি হইলো ঠিক না আপনি বলবেন এগারো মাসের রিকোভারি কি দ্বারা সম্ভব গাড়তি পূরণের ব্যবস্থা কি এই উম্মত আল্লাহ এতটুকু ভালোবাসেন একটা রমজান দিছেন তুমি ফরজের গাড়তি পূরণ করার পরেও পুরা রমজান যদি তুমি নামাজ পড়ো বাজমাখ তাইলে পুরা বৎসরের গাড়তি পূরণ হওয়ার পরেও এক মাস সত্তর মাস বারো মাসে এক বৎসর বারো বাদ দিয়া দাও আটান্ন মাস তারপরও তোমার গাতটিতে থাকবে ব্যালেন্সে থাকবে শুধু আটান্ন মাস না একটা রাত্র আসতেছে যেটা তিরাশি বৎসর এক হাজার মাসের সমান কিন্তু আমার জাতিকে যদি আমি প্রশ্ন করি যে রমজানে হান্ড্রেড পড়ে কিনা সহজ জিনিস তো ছিল দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে এরা ইচ্ছা করলে রমজানে চাঁদনাথকে নিজের নামে লেখা নিতে পারত আপনি বলেন কি কইরা যেই দামে কিনা ওই দামে যদি তার বিক্রি হতো দৈনন্দিন প্রয়োজনের জিনিস আপনি বলবেন এমন কি দুনিয়াতে কোনো দেশ আছে আমার সাথে চলেন আমি দেখায় দেব আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার গরিব দেশ আফ্রিকার দেশ মানুষের মন মানসিক হইতো এরকম রমজানে যেই দামে কিনে ওই দামে বিক্রি করে তাকে যদি জিজ্ঞাসা করি ওই দামে কেন আমার জান্নাতের প্রয়োজন সহানুভূতির বিনিময় আল্লাহ ওয়াদা করছে জান্নাত দিবে আমি সহানুভূতি দেখাই আবার আরেকটা মজার কথা ক্রেতারা বলে আমাদেরও জান্নাত দরকার তুমি লাভ নাও না বটে কিন্তু আমি কিছু লাভ তোমাকে হাদিয়া হিসাবে দেয়া গেলাম বলেন আমার সমাজটা যদি এরকম হতো তাহলে এক রমজানে কিন্তু প্রত্যেক ব্যক্তি জান্নাত নিজের নামে অ্যালার্ট করতে পারতো লিখাই নিতে পারতো আসেন ক্ষণস্থায়ী কত বাপবেন কত সন্তানই তো দেখায় দিল বাবা তার ভবিষ্যৎ নিয়ে ভাবতে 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 নিজের চিরস্থায়ীকে চিরদিনের জন্য হাতের টিকা ছেড়া দিছে আর ওই সন্তানই টেবলেট খাওয়ায়া মা বাবার কলা ছুরি চালায়া নিজের সুখের স্বপ্ন দেখতেছিল যে মা বাবা চলে গেলি আমি সুখী আমি হ্যাপি ঠিক না আছে না নাই হ্যাঁ কতজনই নিজের বা সন্তানের ভবিষ্যৎ দেখতে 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 নিজের পিস্তল নিজের মাথায় রেখা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল আত্মহত্যা করলো আসেন চিরস্থায়ের জন্য ভাবি আজকের আয়োজন এটার জন্যই আসেন ভাবি আসেন ভাবি এই মাদ্রাসাগুলো আমাদের জন্য আধ্যাত্মিক সুরক্ষার চাদর আমি দশ বৎসর ধরে চিল্লাইতেছি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না মিডিয়ায় দেখেন যুক্তি এটাই তিরিশ হাজারের উপরে হেফজোখানা আর আমি ঘুমাই চারটার সময় ওঠেই ছেলেরা বাংলাদেশকে এক আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঠাইকা দেয় নড়ে চড়ে পড়ে না শতবার ভূমিকম্প আসছে ইতিহাসে বিরল সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে আর কোনো বিপর্যয় ঘটে নাই দশ নম্বর মহাবিপদ সংকেত আসছে আর কোনো বিপর্যয় ঘটে নাই করুণার মতো একটা সারা দুনিয়া বলছে বাংলাদেশে বিপর্যয় ঘটবে আমরা তখন হাসছি যে বাংলাদেশে বিপর্যয় ঘটবে না এটা আমাদের জানা আছে কেননা তখনও মাদ্রাসাগুলো বন্ধ ছিল প্রত্যেকটা বাড়ি এক একটা মাদ্রাসা ছিল এই সমস্ত ওস্তাদরা প্রত্যেকটা ছেলেকে যেরকম মাদ্রাসায় পড়াইতেন এরকম পড়াইতেন আমার ছেলে পড়তো আমি জানি না তাকে ডেলি কয় টাকা নেট কিনা দিতে হইতো প্রত্যেকটা ঘর মাদ্রাসা ছিল আমাদের জানা ছিল বাংলাদেশে বিপর্যয় ঘটবে না আলহামদুলিল্লাহ ঘটে নাই এখন সারা দুনিয়া গবেষণা করে যে ওরা কোন ভ্যাকসিন দিয়া করুণাতে প্রতিরোধ করলো কোনটা দিয়া করছে ওটা একজন ফার্মেসিওয়ালাকে জিজ্ঞাসা করলে পাবেন ঠান্ডা নিয়ে গেলেই দুটা ট্যাবলেট ধরায় মানুষে খায় না কিসে খায় ওটা আমি বলবো না আমি ওই ট্যাবলেট খাই ভালো হয়েছে হ্যাঁ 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 বেশিরভাগ এলারা ওই দুই ট্যাবলেটই ওই সময় ধানা ধান ব্যবহার করছে ঠিক না মনে হয় আপনারা জানেন না ঠিক না হ্যাঁ যদিও ডাক্তাররা বলছে খাওয়া যাবে না খাওয়া যাবে না কিন্তু সাধারণ পাবলিক এটাতেই সুরক্ষা হয়ে গেছে মাস্ক তো পরেই নাই কেননা টেলিভিশনে এত বড় বড় দেখছে ভাবছে নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কি করে ঠিক না আবার যদি প্রশ্ন করছে মুখটা তো বড় এটা দিয়ে যেতে পারে সারাদিনই তো পান চাবাই বিড়ি খাই দিক দেওয়া যাবে ঠিক না হুম তাও আমাদের দেশকে সুরক্ষিত করছে শুধু এই একটা আধ্যাত্মিক পরিবেশের কারণে আসেন ভাবি কমসে কম বত্রিশ মিনিট আল্লাহকে দিয়া দিই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বত্রিশ মিনিট লাগে বেশি লাগে না এই জন্যই আব্দুল কাদের চিলানি রহমতুল্লা লিখতে বাধ্য হোসেন শুকর সকাল সকালবেলা উঠা বলে আল্লাহকে মালিক সৃষ্টির ভিতরে আমি নিকৃষ্ট বটে কিন্তু আমি কিন্তু এখন এই চোখ খুলব কিন্তু আমি কোনো বেনমাজির উপরে আমার প্রথম দৃষ্টিটা পড়তে দিতে চাই না কেননা তোমার মতো সত্তা ডাকলে পাঁচবার আর সে সাড়া দিল না আর ব্যবহার করলো সব তোমার কাঠটা ব্যবহার করি হ্যাঁ হ্যাঁ আপনাকে হাটটা কাটটা দেখলে কি হবে হ্যাঁ যৌবন যার কাছে নাই কলিকতা হারবাল আর মডার্ন হারবালে যে জিজ্ঞেস করেন যৌবন কাকে বলে শুধু হাট্টা গাট্টা দেখলে যুবক হয় না ওখানে যেয়ে জিজ্ঞেস করেন যৌবন কাকে বলে আল্লাহ যৌবন ভোড়া দিছে ডাকে তারপরে আসেন না আসেন চিরস্থায়ের জন্য ভাবি ক্ষণস্থায়ের জন্য ভাবেন আমার আপত্তি নেই কিন্তু সাথে সাথে চিরস্থায়ের জন্য ভাবি কমসে কম বত্রিশ মিনিট ডেলি আল্লাহকে দিয়া দিই বত্রিশ শাখা নামাজ করতে বত্রিশ মিনিটের বেশি লাগে না দিব তো কে কে ওয়াদা করতে পারি হ্যাঁ দ্বিতীয় এই মাদ্রাসাগুলা আলেমরা দায়িত্ব নিচেন বিদায় কাদের দায়িত্ব বিদায় সবকিছু সোয়া সবকিছু সোয়া তাহলে কসম খোদার দায়িত্ব যদি না থাকতো আমরাও আপনাদের মতো হারায় যেতে পারতাম দুনিয়াটা ওপেন কি ওপেন না না স্বাধীন না হ্যাঁ সবার কাছে ফ্রিডম আছে না নাই হ্যাঁ যা খুশি তা করতে পারতো অবৈধ না হইলেই হইতো দুটা ডাল রুটিই তো এতেই এটাই তো আপনি বাদো খান তাতে কি আসে যায় অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় আলু বর্তায় যেই মজা আজ পর্যন্ত আলু ভর্তা খায়া কারো ফুড পয়োজন হয় নাই ফুড প্রয়োজন যতগুলা হয় আর হাসপাতালে ডেলি খবর নিয়ে দেখেন দামি দামি খাওয়ার খাই হয় সারা রাত্র হাসপাতালে থাকার পরে সকালে চার পাঁচটা পেটি দিয়ে আসে পেটি পেটি বুঝেন আমাদের পুরান ডাকার শব্দে হইল ব্যবসায়িক শব্দ এক লাখকে এক পেটি বলে এক পেটি পাঁচ ছয়টা পেটি দিয়ে আসে সকালবেলা ডাক্তার রিপোর্ট দেয় হাইসারিয়া কিচ্ছু হয় নাই শুধু ফুড পয়জন হয় নাই শুধু গ্যাস গ্যাসের জন্য লাখ ওরা বোঝে কার থেকে কয় লাখ খাইতে হবে শুধু দাওয়াত খায়া আমি চিনি চিনি নাম বলবো না ডাক্তারের উনি হাসতে হাসতে বলতেছিল হাসতে হাসতে ল্যাবিডের ডাক্তার হার্টের উনি বলতে এই দোকানগুলা যদি না থাকতো তাইলে আমাদের হাসপাতাল কোনোদিন চলতো না এই কাচ্চি তেহারি আরেকটা জানি কি ফুড এগুলা যদি না থাকতো তাইলে ওইখানে হাসপাতালে ডাক্তারের নাম বলব না আমি চিনি উনিও আমাকে চিনে উনি বলতো তাহলে আমাদের হাসপাতালগুলা কোনো দিন চলতো না এগুলার কারণেই আমরা বেঁচে আছি। আজ পর্যন্ত শাক বাত মাছ খায়া কারো ফুট প্রয়োজন হয় নাই বর্তা খায়া ফুট প্রয়োজন হয় নাই হুজুরও কাটায়া দিত এগুলা খাইয়ে কম খাইতাম আলহামদুলিল্লাহ অল্প বেতন পায় তারপর এদের ঘরে যে সুখ আছে আর মহাব্বত আছে আপনি জানলে এখানি ডাকাতি করবেন আর কোথাও না তখন আর ব্যাংক ডাকাতি হবে না বড় বড় শোরুম ডাকাতি হবে না এদের বাড়িতে বলবে সুখ ডাকাতি হবে সুখ দিয়ে দেয় আমাদেরকে সুখ আছে আলহামদুলিল্লাহ এই পরিবেশগুলোকে আমরা টিকায় রাখি আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন